আলু মাখা তো সবাই খাও, আলু মাখা বা আলু সানা যেটাই বলো, তো কখনো এই স্টাইলে খেয়ে দেখো। আমার মায়ের থেকেই আমি শিখেছি এটা। প্রথমে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কুচো করে আগে একটু ভেজে নিয়ে তারপর আলু আর একটা ডিম আমি দিয়েছি। ডিমটা একদমই অপশনাল, ইচ্ছা হলে দিতে পারো, না হলে নাও দিতে পারো। ডিমটা দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়। তো যাই হোক, আমি এই যে নেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজার কোনো দরকার নেই। নুন হলুদ দিয়েছি, নুন হলুদটা একটু মাখা মাখা হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো ডিমটা কিন্তু আগের থেকে সেদ্ধ করা ছিল, আর আমি নাড়তে নাড়তে ভাজতে ভাজতে এই যে খুন্তি দিয়ে যতটা পেরেছি সব কুচো করে নিচ্ছি ভেঙে ভেঙে। তো এই যে ভাজা হয়ে গেছে, ভেজে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এই যে এরমভাবে মেখে নেব। আর মেখে নেওয়ার পর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। যতই তেল দিয়ে ভাজি যাই করি, মাখামাখিতে একটু সর্ষের তেল না দিলে ভালো লাগে না। তো এখন হয়তো তোমরা অনেক বাচ্চার আওয়াজ আমার ভয়েসে শুনতে পাবে। আমি স্কুলে রয়েছি, মাইকে নিতে এসেছি, তো স্কুলে বসে আমি এডিট করছি বলে বাচ্চাদের আওয়াজ পাওয়া যাচ্ছে, বাচ্চারা।